https://pcc.wb.gov.in ব্রাউজারে এই অ্যাড্রেসটি লিখে এন্টার মারলে PCC পোর্টালটা ওপেন হয়। PCC পোর্টালের ওপরে home, about, apply for PCC or check application status, R scroll down করলে এখানে কিছু PCC সম্বন্ধে ইনফরমেশন লেখা আছে। যদি নতুন অ্যাপ্লিকেশন করতে হয় তাহলে অ্যাপ্লাই ফর PCC-তে ক্লিক করতে হবে। এখানে মোবাইল নাম্বার দিতে হবে এবং তার আগে এই চেকবক্সে ক্লিক করে এই যে লেখাটি আছে ভালো করে পড়ে এগ্রি করতে হবে এবং মোবাইল নাম্বারটা এন্ট্রি করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা নিচের ওটিপি বক্সে এন্টার করতে হবে। ওটিপিটা সঠিকভাবে দিলে ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি দেখাবে এবং ওকেতে ক্লিক করলে লগ ইন সাকসেসফুল হবে। এখানে অনেকগুলো অপশন দেখানো হয়েছে। প্রথম অপশনটি হচ্ছে নিউ অ্যাপ্লিকেশনের জন্য, তারপর হচ্ছে যদি আগে কোনো অ্যাপ্লিকেশন করেছেন তাহলে সেই অ্যাপ্লিকেশনটা দেখা যাবে, কতগুলো এখনও অ্যাপ্রুভাল পেন্ডিং আছে, কতগুলো পেমেন্ট পেন্ডিং আছে, সার্টিফিকেট কতগুলো ইস্যু হয়েছে, কতগুলো অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে এখানে দেখা যাবে। তো আমরা নতুন একটি অ্যাপ্লিকেশন করছি। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আধার নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। আধার নাম্বার এই এন্ট্রি করার আগে এই চেকবক্সে ক্লিক করতে হবে। এই চেকবক্সে ক্লিক না করলে এখানে আধার নাম্বার দেওয়ার জায়গাটা এনেবেল হবে না। তো এই চেকবক্সে ক্লিক করলে আমরা এখানে আধার নাম্বারটি দেব। আধার নম্বরটি সঠিক হয়েছে কিনা এন্টার দেখবার জন্য এইখানে ক্লিক করলে আধার নাম্বারটা দেখা যায়। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এখানে দেখাচ্ছে OTP send to your registered mobile number. আধারের সাথে যেই মোবাইলটা রেজিস্টার করা আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। তারপর ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। যদি ঠিকঠাক ওটিপি ভেরিফিকেশন হয় তাহলে মেসেজ আসবে your profile validate successfully. Okay করলে আধার থেকে অটোমেটিক অ্যাপ্লিকেন্টের ছবি এবং তার নাম, অ্যাড্রেস চলে আসবে। এখানে তারপর যে ইনফরমেশনগুলো দিতে হবে, যেমন ইমেল অ্যাড্রেস, পাসপোর্ট নাম্বার যদি কিছু থেকে থাকে, আর যদি না থাকে তাহলে এটি ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। তারপর একবার মিলিয়ে নেবেন আধার থেকে যে অ্যাড্রেসটা এসছে। এখানে আপনাকে যেটা সিলেক্ট করতে হবে যে আপনি যে PCC চাইছেন সেই টাইম ফ্রেম বা সময়কালটা কত। মানে ধরুন আমি দিলাম জানুয়ারি 2023 থেকে আমার লাগবে জানুয়ারি 2024, এই সময়কার মধ্যে আমার PCC লাগবে। তারপর সিলেক্ট করতে হবে আপনার ডিস্ট্রিক্ট আর পুলিশ স্টেশন। তারপর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে এই চেকবক্সে ক্লিক করতে হবে। এই অ্যাড্রেসটাই কিন্তু আপনার PCC সার্টিফিকেটে আসবে। যদি আপনার দুটো আলাদা অ্যাড্রেস হয় তাহলে এখানে হাতে লেখার জায়গা আছে, আর না হলে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস করে দেবেন। এখান থেকে যে কোনো একটা ডকুমেন্ট প্রুফ আপনাকে দিতে হবে। তারপরে এই প্লাস সাইনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে সিলেক্ট করতে হবে আপনার পারপাস কি আছে। ভিসা ইমিগ্রেশন হতে পারে, এমপ্লয়মেন্ট হতে পারে, আদার হতে পারে। আমরা এমপ্লয়মেন্টে ক্লিক করলাম। আর please select record verification, crime record না ট্রাফিক না দুটোই, সেটা সিলেক্ট করতে হবে। তো আমি ক্রাইম রেকর্ড সিলেক্ট করলাম। তারপর সেভ অ্যান্ড প্রসিড ক্লিক করলে আপনাকে বলবে সাকসেসফুলি সেভড অ্যাপ্লিকেশন নাম্বার দেখিয়ে দেবে। এবার আপনাকে অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করতে হবে। পে নাওতে ক্লিক করলে এটা আপনাকে আপনার পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এখানে দেখবেন যে PCC ক্লিয়ারেন্সের সার্টিফিকেটের জন্য আপনাকে 300 টাকা পেমেন্ট করতে হবে। তারপর এখানে পে বাটনে ক্লিক করবেন, দেখবেন একটি পেমেন্ট গেটওয়ে পেজ এসছে, সেখানে একবার দেখে নেবেন সমস্ত ইনফরমেশন ঠিক আছে কিনা। তারপর make payment using SBI payment গেটওয়েতে click করবেন। এরপর নর্মাল অনলাইন পেমেন্টে যেসব অপশনগুলো আপনি পাবেন সেটা হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং, UPI, NEFT আর SBI branch payment. এখান থেকে যে কোনো একটা অপশানে গিয়ে আপনি পেমেন্টটা করতে পারেন। এখানে ইউপিআইতে আপনি QR code দিয়েও করতে পারেন। যদি QR code select করেন তাহলে পে নাওতে যাবেন, এখানে একটি QR code আসে, যে কোনো UPI app থেকে আপনি এটা স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। 4 মিনিট 54 সেকেন্ডের একটা টাইম থাকে, এর মধ্যে পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার পর সাকসেসফুল পেমেন্ট হলে রিটার্ন টু ওয়েবসাইট গেলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হবে প্রপারলি।